আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে Alif Store Grocery Shop চ্যানেলে স্বাগতম। গত ভিডিওতে আপনাদের নেসলে কোম্পানির যে Lactogen দুধগুলো রয়েছে সেগুলো বর্তমান মূল্য কত হয়েছে তা জানিয়েছি। তো সে ভিডিওতে অনেকে কমেন্ট করেছেন যে বাচ্চাদের এইসব দুধের পাইকারি মূল্য কত। আর চিন্তা করার কোনো প্রয়োজন নেই, আজকের ভিডিওটি দেখার মাধ্যমে আপনারা বাচ্চাদের এইসব দুধের পাইকারি মূল্য কত হয়েছে তা জানতে পারবেন। এছাড়াও জানতে পারবেন দুধগুলো বিক্রি করলে প্রতি পিসে কত টাকা লাভ হবে। সো বন্ধুরা, আর কথা বাড়াবো না, ভিডিওটি শুরু করা যাক। প্রথমটি হচ্ছে বন্ধুরা Lactogen ওয়ান, এটি নেসলে কোম্পানির একটি পণ্য। এটি নিট পরিমাণ একশো আশি গ্রাম এবং এটি জন্মের পর থেকে ছয় মাস বয়সের বাচ্চার জন্য প্রযোজ্য। এটির বর্তমান পাইকারি মূল্য হচ্ছে তিনশো টাকা, অর্থাৎ কোম্পানি থেকে ক্রয়কৃত মূল্য, এবং খুচরা মূল্য হচ্ছে তিনশো বিশ টাকা। প্রতি পিসে আপনার বিশ টাকা করে লাভ রয়েছে। এরপর বন্ধুরা রয়েছে Lactogen ওয়ান নেসলে কোম্পানির একটি পণ্য। এটির নিট পরিমাণ হচ্ছে তিনশো পঞ্চাশ গ্রাম এবং এটি জন্মের পর থেকে ছয় মাস বয়সের বাচ্চার জন্য প্রযোজ্য। এটি কোম্পানি থেকে ক্রয়কৃত মূল্য হচ্ছে অর্থাৎ পাইকারি মূল্য হচ্ছে ছয়শো পনেরো টাকা এবং খুচরা মূল্য হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, অর্থাৎ প্রতি পিসে পঁয়ত্রিশ টাকা করে লাভ রয়েছে। এরপর বন্ধুরা রয়েছে Lactogen ওয়ান টিনের কৌটা। এটি নেসলে কোম্পানির একটি পণ্য। নিট পরিমাণ হচ্ছে চারশো গ্রাম এবং এটি জন্মের পর থেকে ছয় মাস বয়সের বাচ্চার জন্য প্রযোজ্য। এটির বর্তমান পাইকারি মূল্য হচ্ছে সাতশো নব্বই টাকা এবং খুচরা মূল্য হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। প্রতি পিসে আপনার ষাট টাকা করে লাভ রয়েছে। এরপর বন্ধুরা রয়েছে Lactogen টু নেসলে কোম্পানির একটি পণ্য। এটির নিট পরিমাণ হচ্ছে একশো আশি গ্রাম এবং এটি ছয় মাস বয়সের বাচ্চা থেকে শুরু করে বারো মাস বয়সের বাচ্চার জন্য প্রযোজ্য। এটির কোম্পানি থেকে ক্রয়কৃত মূল্য অর্থাৎ পাইকারি মূল্য হচ্ছে তিনশো টাকা এবং খুচরা মূল্য হচ্ছে তিনশো বিশ টাকা। প্রতি পিসে বিশ টাকা করে লাভ রয়েছে। এরপর বন্ধুরা রয়েছে Lactogen টু নেসলে কোম্পানির পণ্য। নিট পরিমাণ তিনশো পঞ্চাশ গ্রাম এবং এটি ছয় মাস বয়সের বাচ্চা থেকে শুরু করে বারো মাস বয়সের বাচ্চার জন্য প্রযোজ্য। এটি কোম্পানি থেকে ক্রয়কৃত মূল্য হচ্ছে ছয়শো চৌত্রিশ টাকা এবং খুচরা খুচরা মূল্য হচ্ছে ছয়শো সত্তর টাকা। প্রতি পিসে ছত্রিশ টাকা করে লাভ রয়েছে। এরপর বন্ধুরা রয়েছে Lactogen টু টিনের কৌটা। এর নিট পরিমাণ চারশো গ্রাম এবং এটি ছয় মাস বয়সের বাচ্চা থেকে শুরু করে বারো মাস বয়সের বাচ্চার জন্য প্রযোজ্য। এটির কোম্পানি থেকে ক্রয়কৃত মূল্য হচ্ছে সাতশো নব্বই টাকা এবং খুচরা মূল্য হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। প্রতি পিসে আপনার ষাট টাকা করে লাভ রয়েছে। এরপর বন্ধুরা রয়েছে Lactogen থ্রি। এটিও নেসলে কোম্পানির একটি পণ্য। এটি নিট পরিমাণ একশো আশি গ্রাম এবং এটি বারো মাস বয়সের বাচ্চা থেকে শুরু করে চব্বিশ মাস বয়সের বাচ্চার জন্য প্রযোজ্য। এটির কোম্পানি থেকে ক্রয়কৃত মূল্য অর্থাৎ পাইকারি মূল্য হচ্ছে তিনশো টাকা এবং খুচরা মূল্য তিনশো বিশ টাকা। প্রতি পিসে বিশ টাকা করে লাভ রয়েছে।
এরপর বন্ধুরা রয়েছে Lactogen টি, এটি নেসলে কোম্পানির একটি পণ্য, নিট পরিমাণ হচ্ছে তিনশো পঞ্চাশ গ্রাম এবং এটি বারো মাস বয়সের বাচ্চা থেকে শুরু করে চব্বিশ মাস বয়সের বাচ্চার জন্য প্রযোজ্য। এটির পাইকারি মূল্য হচ্ছে ছয়শো চৌত্রিশ টাকা এবং খুচরা মূল্য হচ্ছে ছয়শো সত্তর টাকা, প্রতি পিসে ছত্রিশ টাকা করে লাভ রয়েছে। এরপর বন্ধুরা রয়েছে Lactogen থ্রি, নিট পরিমাণ চারশো গ্রাম, টিনের কৌটা। এটি বারো মাস বয়সের বাচ্চা থেকে শুরু করে চব্বিশ মাস বয়সের বাচ্চার জন্য প্রযোজ্য। এটি কোম্পানি থেকে ক্রয়কৃত মূল্য অর্থাৎ পাইকারি মূল্য হচ্ছে সাতশো নব্বই টাকা এবং খুচরা মূল্য হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, প্রতি পিসে ষাট টাকা করে লাভ রয়েছে। সো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন। এরকম আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। এছাড়াও আপনাদের আর কোনো কারো পণ্যের রিভিউ অর্থাৎ স্পন্সর করাতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, গ্রুপে যুক্ত হয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সো বন্ধুরা, আজ আর নয়, আবারও দেখা হবে আরও একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে। এ পর্যন্ত সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।